এবার রাজ্য জুড়ে থানায় শুদ্ধিকরণ অভিযানে নামলেন বিজেপির মহিলা মোর্চার নেতৃত্ব সদস্যরা। এদিন নৈহাটি থানার প্রবেশ দ্বারে গঙ্গাজল ছিটিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিলেন বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। এছাড়া এই অভিযানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহিলা মোর্চার সভানেত্রী মিনা সিং ও অন্যান্য মহিলা কর্মীরা।
বলো, চলে।
থানায় থানায় ঘুঘুর বাসা, থানায় থানায় ঘুঘুর বাসা।
তোল না, তোল না। হ্যাঁ, একটু ছবিটা পাচ্ছি না, কিচ্ছু হবে না।
থানায় থানায় ঘুঘুর বাসা, থানায় থানায় ঘুঘুর বাসা।
We want justice. We want justice. We want justice. We want justice. Justice for Justice for We want justice. We want justice. You want justice. We want justice. You want justice.
এক দাবি, দফা এক দাবি।
আমরা লড়াই করে যাব। আমাদের একটাই বিচার হচ্ছে তিলোত্তমার সুবিচার চাই এবং যারা এই অন্যায় করেছে তাদের
এখানে অন্যায় দিনে দিনে অন্যায় মহিলা চিকিৎসককে নৃশংসভাবে যাকে হত্যা করা হয়েছে এবং তার কোনো বিচার এখন আমরা পাচ্ছি না, এক মাসের ওপরে।
এখানে আমরা সবাই বসবো, রাস্তাতেই বসবো, কারণ আমরা জানি যে বিভিন্ন থানাগুলোতে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, অর্থাৎ যে অপরাধীরা যাদের বিরুদ্ধে প্রকৃত সাজা হওয়া উচিত, যাদের বিরুদ্ধে আইনের পরিভাষায় বিভিন্ন ধারা দেওয়া উচিত, সেই ধারা না দিয়ে বিভিন্ন থানায় যারা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যারা সোচ্চার হয়, তাদের বিরুদ্ধেই কেস দেওয়া হয়। তো সেই উদ্দেশ্যেই আমরা আজকের এই থানা শুদ্ধিকরণ যে আমাদের প্রোগ্রাম, আজকে আমরা সেখানে এসেছি, আমরা মহিলারা জমায়েত হয়েছি। এই নিয়ে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ আমাদের চলবে। আমরা এখানে অবস্থান করব, একে একে সবাই বক্তব্য রাখবেন এবং আমরা চাইব যে থানার মধ্যে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে, থানার মধ্যে যে তৃণমূলীকরণ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে জনগণ যেরকম সজাগ আছে সেরকম ভারতীয় জনতা পার্টিও সজাগ আছে, যাতে থানার মধ্যে প্রকৃত দোষীরা শাস্তি পায়, এই ঘুঘুর বাসা যাতে ভাঙে, সেই জন্যই কিন্তু আমরা আজকে এই থানা শুদ্ধিকরণ, আমরা ঝেঁটা এবং গঙ্গা জল দিয়ে সেই থানাকে শুদ্ধিকরণ করার যে প্রয়াস, অর্থাৎ এটা একটা প্রতীকী প্রয়াস আমরা করেছি এবং এর বিরুদ্ধেই আমাদের থানা শুদ্ধিকরণ নিয়ে আমাদের এখানে প্রোগ্রাম চলবে।
এই অভিযান ঘিরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, গোটা রাজ্যে নারী নির্যাতনের ঘটনায় থানাগুলি দোষীদের আড়াল করার চেষ্টা করছে। প্রশাসন সঠিক আইনের ধারা প্রয়োগ করে না, যার ফলে নির্যাতিতারা সঠিক বিচার পায় না। উল্টে পুলিশ অভিযোগকারীকে থানায় ধরে নিয়ে যায়। তার দৃষ্টান্ত আরজিকর হাসপাতালের ঘটনা। চিকিৎসক তরুণী ধর্ষণ ও খুনের কাণ্ডে অভিযুক্তকে বাঁচাতে তথ্য প্রমাণ লোপাট করেছে পুলিশ। মূলত তারই প্রতিবাদে থানা শুদ্ধিকরণ অভিযানে নেমেছে বিজেপি মহিলা মোর্চা।
দেখুন, আজকে যে পশ্চিমবঙ্গের, সারা ভারতবর্ষে নয়, পশ্চিমবঙ্গে বিশেষত নারী পূজন হয়, দেবী দুর্গার আরাধনা হয়, মহিষাসুরের বধ হয়, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন এই পশ্চিমবঙ্গে নারীরা ধর্ষিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, খুন হচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে। এবং এই অত্যাচারের একটা কেন্দ্রবিন্দু হচ্ছে এই থানা। কারণ এই থানায় যে ধরনের খুন, ধর্ষণ, অত্যাচার, বোমাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই, প্রকৃত যারা দোষী তাদের আড়াল করার জন্য প্রকৃত দোষীদের শাস্তি দেওয়া হয় না, কোনো কেস দেওয়া হয় না। বরং যারা প্রতিবাদ করে, তাদের বিরুদ্ধেই কিন্তু এই পুলিশ তাদেরকে ধরে, যারা প্রতিবাদ করছে তাদের নামে কেস দেয়। প্রকৃত দোষীরা তারা সাজা ছাড়া পেয়ে যায়। আপনারা টালা থানাতেও দেখেছেন এই আরজিকর কাণ্ড নিয়ে যেভাবে আরজিকরের প্রত্যেকটা নথি লোপাট করার চেষ্টা করা হয়েছে, সমস্ত তথ্য প্রমাণ, সেটা কিন্তু এই পুলিশের তত্ত্বাবধানে সেইখানে কিন্তু এই রকম ধরনের ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন তার জন্য টালা থানার ওসিকেও গ্রেপ্তার করা হয়েছে। তো আমরা এই প্রত্যেকটা থানা যে ঘুঘুর বাসা, এখানে যে তৃণমূলের আইন, এখানে শাসকের আইন এখানে রূপান্তরিত হয়েছে, এখানে জনগণের যে প্রকৃত আইনের শাসন নেই, তা সেইটা যাতে এখানে আইনের শাসন লাগু হয় এবং প্রকৃত দোষীরা যাতে শাস্তি পায়, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা এখানে এসেছি। আমরা প্রতীকী থানা শুদ্ধিকরণ, ঝেঁটা এবং গঙ্গাজল দিয়ে আমরা প্রতীকী শুদ্ধিকরণ করেছি। যদি তারা এতেও তারা যদি শুদ্ধ না হয়, তারা যদি তাদের সঠিক দিশা না করতে পারে, ব্যবস্থা না নিতে পারে, তাহলে আমাদের আন্দোলন আরও বড় থেকে বৃহৎ থেকে বৃহত্তর হবে।
তিলোত্তমা কি বিচার পাবে আদৌ? কি মনে হয়?
দেখুন, তিলোত্তমা বিচার পাবে। তিলোত্তমা বিচারের দাবি সাধারণ মানুষ করেছে, মমতা ব্যানার্জিও করেছে, কিন্তু মমতা ব্যানার্জি তিলোত্তমার বিচারের দাবি করে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর নেতৃত্বে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন। অর্থাৎ তিনি সত্যিকারের কি চাইছেন, মানে যারা দোষী তাদের তিনি বাঁচাতে চাইছেন, কারণ কপিল সিব্বলের নেতৃত্বে 21 জন পুলিশ উকিল সওয়াল জবাব করছে কোর্টে, সুপ্রিম কোর্টে। তারা এই উকিলগুলো সওয়াল জবাব করছে কেন? কারণ দোষীদের বাঁচাবার জন্য। এটা মানুষ বুঝতে পারছে। তো আমরা তিলোত্তমার বিচার চাইছি এবং যেভাবে সিবিআই তদন্ত করছে, আমাদের বিশ্বাস প্রকৃত দোষীরা শাস্তি পাবে। এখনও পর্যন্ত 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও গ্রেপ্তার চলছে এবং আগামী দিনে এই যারা দোষ করেছে তারা কেউ ছাড়া পাবে না।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.